হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজকের বিষয়টি হচ্ছে যে ফোনপের মাধ্যমে আপনারা কিভাবে ব্যাংকের স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন, সেটি এখন ফোনপের মাধ্যমে কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে। এখন বাড়িতে বসে আপনারা খুব কম সময়ের মধ্যে কিন্তু ফোনপে থেকে ব্যাংকের স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। তো আপনারা অনেকে অনেক কিছু ইউজ করেছেন, যেমন গুগল পে, পেটিএম, ভীম পে, অনেকগুলো ইউপ থেকে কিন্তু স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। তো কিভাবে আপনারা স্টেটমেন্ট ডাউনলোড করবেন সেটি আমি আজকে দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটিতে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অন করে রেখে দেবেন। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনারা মোবাইল স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা এখান থেকে ফোনপেটি ওপেন করে নেবেন। তো আপনারা যদি ডাউনলোড না করে থাকেন, যদি রেজিস্টার না থাকে তো রেজিস্টার করে নেবেন। তো ফোনপেতে আসার পরে ফোনপে মেনুটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের যে কাজ, সে কাজগুলো কিন্তু আপনারা ফোনপের মাধ্যমে করতে পারবেন। যেমন ইলেকট্রিক বিল, তো আপনাদেরকে ডিটেলসে আমি দেখাচ্ছি। Electric bill payment, credit card bill payment, loan, এখান থেকে কোনো লোন চললে পরে আপনাদের লোনের পেমেন্ট করতে পারবেন। তারপরে রেন্ট ফায়া, ক্রেডিট কার্ড, তারপরে মোবাইল রিচার্জ, এমনকি সিলিন্ডার বুকিং করতে পারবেন আপনারা এখান থেকে। ব্রডব্যান্ডের ব্রডব্যান্ড লাইনের কানেকশন বিল পেমেন্ট করতে পারবেন। তো এই যে বিভিন্ন ধরনের কাজ কিন্তু আপনারা ফোনপের অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। বাকি যে এনবিএফসি কোম্পানি, মানে যে পেটিএম হয়ে গেল, তারপর আপনাদের গুগল পে হয়ে গেল, ভীম পে হয়ে গেল, তো এই সমস্ত যে এনবিএফসি কোম্পানিগুলো যে আছে, এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো ফিচার্স অ্যাড করা নাই। তো ফোনপেতে মাত্র শুধু অনেক কিছু জিনিস ফিউচার অ্যাড করা আছে। তো আপনারা ফোনপে ইউজ করেন, ফোনপে ইউজ এখন আমরা সকলেই করি। তো ফোনপের মধ্যে যে যাবতীয় কাজগুলো কিন্তু আপনারা বাড়িতে বসে এখন করতে পারেন। তো যেমন electric bill, D T H recharge, mobile recharge, এগুলো তো সামথিং সবগুলোতে থাকে। তো আপনাদের যে কোনো ব্যাংক হোক না কেন, যে কোনো ব্যাংকের কিন্তু স্টেটমেন্ট আপনারা বাড়িতে বসে একবারে ডাউনলোড করে নিতে পারবেন। সে এক মাসের, ছয় মাসের, দুই মাসের, যে কোনো ব্যাংকের স্টেটমেন্ট আপনারা কিন্তু ফোনপের মাধ্যমে, শুধুমাত্র ফোনপের মাধ্যমে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে ডাউনলোড করবেন? তো সবার প্রথমে যে উপরে দেখতে পাচ্ছেন চেক ব্যালেন্স, চেক ব্যালেন্সের অপশানের এদিকে কিন্তু চলে আসবেন। এই অপশানে আসার পরে না এখান থেকে ব্যাক করে নেবেন। ব্যাক করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচে হোম, তারপরে সার্চ, তারপরে কিউআর কোড স্ক্যান করার, তারপরে অ্যালার্ট, তারপরে হিস্ট্রি। তো হিস্ট্রিতে আপনারা চলে আসবেন। হিস্ট্রিতে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একদিকে বাম দিকে হিস্ট্রি, ডান দিকে স্টেটমেন্ট। তো স্টেটমেন্টের দিকে ক্লিক করবেন, তারপরে ফাইন্যান্সিয়াল ইয়ার্স এদিকে চলে আসবেন। এই অপশান আসার পর এখানে দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ মাস পর্যন্ত কিন্তু আপনারা, সরি পঁচিশ না পঁচিশ সাল, মানে এক বছরের কিন্তু স্টেটমেন্ট আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ, দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ, দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ। তো আপনাদের যতদিন অ্যাকাউন্টটি ইউজ করবেন, যত বছর হবে, তো সেই হিসাবে আপনারা কিন্তু এক বছরের বছরের স্টেটমেন্ট কিন্তু আপনারা বাড়িতে বসে ডাউনলোড করে নিতে পারবেন। তো সবার আগে আমি দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের স্টেটমেন্ট ডাউনলোড করে দেখাবো। তো সবার প্রথমে আপনারা এখানে আপনাদের নাম এন্টার করবেন, তারপর এখানে যেই ইমেল অ্যাড্রেস আছে সেই ইমেল অ্যাড্রেস সেখান থেকে এন্টার করে নেবেন, কারণ সেখানে আপনাদের সেই ইমেলে পাঠানো হবে পিডিএফ ফাইল স্টেটমেন্টটি। তো এন্টার করে নেওয়ার পর ব্যাক করে নেবেন, ব্যাক করুন এখানে। তো এখানে নামটি দিয়ে দিবেন, আপনাদের কি নাম আছে সেই নামটি এখানে এন্টার করে নেবেন, কারণ আপনাদের একটা মোবাইল নাম্বার দেখাবে, তো সেখানে কেটে দিয়ে আপনারা আপনাদের নাম এন্টার করে নেবেন। তারপরে আপডেটে ক্লিক করে আপনাদের যে ইমেল অ্যাড্রেস, যে ইমেল অ্যাড্রেস আপনারা এখানে এন্টার করলেন সেই ইমেলে একটি মেল যাবে, ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাদেরকে ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করে নিচ্ছি। ভেরিফাই করে নেওয়ার পর আপনারা ডাউনলোড যে অপশান, এই অপশানে কিন্তু ক্লিক করতে হবে। তো আমি এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে নেব। ডাউনলোড অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের স্টেটমেন্ট ডাউনলোডিং প্রসেস। তো আমার স্টেটমেন্ট কিন্তু ডাউনলোড হয়ে হচ্ছে। তারপরে ভিউ স্টেটমেন্টকে ক্লিক করব। ভিউ স্টেটমেন্টে ক্লিক করার পরে আপনারা দেখবেন যে পিডিএফ ফাইল কিন্তু ফোনপের যে স্টেটমেন্ট আমার এক বছরের, সেই এক বছরের স্টেটমেন্টটি কিন্তু ডাউনলোড ফাইনাল কিন্তু হয়ে গেছে। এই স্টেটমেন্টটি ডাউনলোড করার জন্য আগে আমাদের কিন্তু ব্রাঞ্চে ভিজিট করতে হতো, অনেক টাইম ওয়েস্ট করতে হতো। তো এখন ব্রাঞ্চে না ভিজিট করে বাড়িতে বসে কিন্তু আপনারা সেই স্টেটমেন্টটি ডাউনলোড করে নিতে পারবেন। এখান থেকে এটি এক বছরের স্টেটমেন্ট, আপনারা চাইলে কিন্তু আপনারা দুই মাসের, তিন মাসের, ছয় মাসের স্টেটমেন্ট কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং চাইলে এখান থেকে আপনারা যে কাউকে শেয়ার করতে পারবেন, সেই পিডিএফ ফাইল হিসাবে আপনাদের কিন্তু হোয়াটসঅ্যাপে সেন্ড করতে পারবেন। তো এখন কথা হলো যে আমি আপনারা যদি তিরিশ দিনের বা নব্বই দিনের বা একশো আশি দিনের বা তিনশো পঁয়ষট্টি দিনের বা ডেট বাই ডেট সিলেক্ট করে দিয়ে পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত, পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত বা দশ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত স্টেটমেন্ট ডাউনলোড করলে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ডেট আপনাদেরকে কিন্তু সিলেক্ট করতে হবে, কি মাস, এখানে মাসটা সিলেক্ট করবে, কি মাস থেকে কত মাস পর্যন্ত আপনারা স্টেটমেন্ট ডাউনলোড করতে চান, দেখতে চান। তো সেই হিসাবে আপনারা যেমন জুলাই মাস, এই জুলাই মাসটা সিলেক্ট করলাম। এবার জুলাই মাসের কত তারিখ পর্যন্ত এখানে আমি স্টেটমেন্ট ডাউনলোড করব, সেই স্টেটমেন্ট এখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো শুধুমাত্র জুলাই মাসটা সিলেক্ট করলাম আমি। তো ডাউনলোড অপশানে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার যে জুলাই মাসের যে স্টেটমেন্ট বা কত ট্রানজ্যাকশান হয়েছে সেই স্টেটমেন্টটি কিন্তু ডাউনলোড ফাইনালি কিন্তু আমাদের এখানে হয়ে গেছে। তো এভাবে আপনারা আপনারা আপনাদের ইচ্ছা মতো স্টেটমেন্ট আপনারা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, আর ব্রাঞ্চে বা কোথাও যাওয়ার প্রয়োজন নেই।
তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দিবেন, কারণ এরকম রিলেটেড নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো thanks for watching video, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই, তো ধন্যবাদ।